আসসালামু আলাইকুম সবাইকে খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লাউয়ের বীজ ভর্তা। লাউয়ের খোসা ভাজি, খোসা ভর্তা তো অনেক খেয়েছেন, লাউয়ের বীজ কিভাবে ভর্তা করে খেতে হয় সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি লাউয়ের বীজ কিভাবে ভর্তা করি সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি গ্যাস অন করে গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আপনারা সরিষার তেলও দিতে পারেন। আমি নিয়ে নিয়েছি লাউয়ের বীজ বেশ অনেকগুলো। এবার আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। বীজগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার স্বাদমতো লবণ, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম। গ্যাসের জালটাকে আমি হাইতে রেখে দুই তিন মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে বীজগুলোকে ভেজে নিব। অনবরত নেড়ে চেড়ে বীজগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতেও ভুলবেন না। দেখুন, খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি দুই তিন মিনিট গ্যাসের জালটাকে হাইতে রেখে লাউয়ের বীজগুলোকে ভেজে নিচ্ছি। লাউয়ের বীজ ভাজার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, বেশ অনেকগুলো রসুনের কোয়া আর চারটা কাঁচামরিচ। আপনারা এখানে কাঁচামরিচের পরিবর্তে শুকনা মরিচও দিতে পারেন। এবার আমি গ্যাসের জালটাকে লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব কিছুক্ষণ। আমি এক জায়গা ফাঁকা করে কাঁচামরিচগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানালে কিন্তু ফ্লেভারটা খুব দারুণ আসে। আপনারা শুকনা মরিচও দিতে পারেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে বীজগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। অনবরত নেড়ে চেড়ে বীজগুলোকে ভেজে নিতে হবে যেন সব পাশে ভালোভাবে ভাজা হয়। এবার আমি মাঝখানে ফাঁকা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব আস্ত জিরা। জিরার ফ্লেভারটা কিন্তু ভর্তাতে খুব দারুণ হবে, এই জন্য আমি জিরা দিয়ে দিলাম। আমি কয়েক সেকেন্ড এভাবে রেখে নেড়ে দিচ্ছি। ভালোভাবে জিরাগুলোকে একটু ভেজে তারপর আমি বীজের সাথে মিশিয়ে ভেজে নিব। আপনারাও বাসায় অবশ্যই সময় করে একদিন লাউয়ের বীজ এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন, একবার খেলে কিন্তু বারবার বানাতে মন চাইবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে বীজগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, বীজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। কালারটা কিন্তু একদম ব্রাউন হয়ে গিয়েছে, খুব দারুণ লাগছে দেখতে কিন্তু।
আমি বীজগুলোকে পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এবার আমি শিলপাটাতে লাউয়ের বীজ ভাজাগুলোকে বেটে নিব। আপনারা ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। আমি শিলপাটাতে খুব ভালোভাবে দুই তিনবার বেটে মিহি করে ভর্তাটা বানিয়ে নিব। দেখুন, খুব দারুণ একটা ভর্তা তৈরি হয়েছে। এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আমি বেশ খানিকটা তুলে রাখছি, আর একটু দিয়ে আমি ভাত মেখে খাবো। শিলপাটায় কিন্তু ভর্তা দিয়ে ভাত মেখে খেতে অনেক বেশি টেস্টি হয়। আপনারা কে কে এভাবে শিলপাটায় ভাত মেখে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা দেখুন, ভাত দিয়ে মেখে আমি ভর্তাটা খাবো। এটা খেতে এতটাই দারুণ হয়, আপনারা না বানিয়ে খেলে কিন্তু বুঝবেন না। যারা একবার বানিয়েছেন তারা কিন্তু বারবার বানাবেন, এটাই আমার বিশ্বাস এই ভর্তাটা। দেখুন, আমি খেয়ে দেখছি, এতটাই টেস্টি যা বলার নয়। আপনারা অবশ্যই বাসায় একদিন এভাবে লাউয়ের বীজ ভর্তা করে খেয়ে দেখবেন। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে খেতে। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমার খুঁটিনাটি রান্নাঘরের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।